একদম মাত্র নব্বই টাকায় যে এত ভালো কোয়ালিটির বেডশিট পাওয়া যায়, তোমরা এই বেডশিটটা দেখলে সেটা প্রমাণ পেয়ে যাবে।
তারপরে যখন আর পারবো না, নব্বই একশোর মধ্যে সবই কিন্তু পুজোর কালেকশন অলরেডি নতুন ডিজাইন আসতে আরম্ভ করেছে
একদম পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, অলরেডি জুন মাস। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থেকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
এখন। হ্যাঁ হ্যাঁ,
থেকে বড় কথা, এরকম সুন্দর সুন্দর ডিপ ডিপ কালারের বেডশিটের কালার গ্যারান্টি পাচ্ছ তোমরা, আর ভীষণ ভালো কোয়ালিটি, মানে একদম
এবং শুধুমাত্র আপনার কথা না, আপনার কাস্টমারের কথাই আমরা ভাবি মূলত, কারণ এটা যদি রং উঠে যায় আপনি কিন্তু আপনার কাস্টমার থেকে ফিডব্যাক খারাপ পাবেন।
অবশ্যই
ফলে আপনার কাছে স্যাটিসফ্যাক্টরি তখনই হবে যখন আপনার কাস্টমার এসে একটা সুন্দর ফিডব্যাক দেবে। আমরা সেটার জন্য ওয়েট করি একদম আমাদের, কারণ এগুলো কিন্তু মানে পাতলে আপনি আপনার ঘরটাকে ঠিক নতুন মনে হবে।
অবশ্যই ভীষণ সুন্দর একটা বেডশিট, এটা পাতলে অসাধারণ লাগবে ঘরে। দেখ এরকম হিউজ কালেকশন দেখো, এত স্টক তোমাদেরকে দেখালাম, পুরো একদম পাহাড় হয়ে গেছে।
ব্লুতে অনেকে বলে কালার উঠে যায়, কিন্তু আমার মনে হয় আপনি একটা ব্লু নিয়ে আপনি নিজে ব্যবহার করুন, সব থেকে সেটা বেনিফিটেড হবেন।
প্রত্যেকটা চাদর কিন্তু খুলে খুলে দেখানো হচ্ছে তোমাদের জন্যই, তাই কিন্তু অবশ্যই কমেন্ট করেও জানিও যে কেমন লাগছে, কোন চাদরটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হচ্ছে এর মধ্যে। হ্যালো সবাইকে, welcome back to my channel Chandrimas Passion. দাদা নমস্কার।
নমস্কার, আদি ক্রিয়েশনে সকলকে স্বাগত।
আজকে চলে এসেছি আবার আদি ক্রিয়েশনের নতুন নতুন সব বিছানার চাদরের সম্ভার নিয়ে। তো দেখতেই পাচ্ছ প্রচুর বেডশিট কালেকশনস, নতুন নতুন স্টক ঢুকেছে এই উইকের, হিউজ কালেকশনস কিন্তু আজকে থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে, তাই কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থেকো, অনেক ধামাকাদার কালেকশনস আজকে আসতে চলেছে। তো দাদা দোকানের নাম আর লোকেশনটা একবার বলে দাও।
আদি ক্রিয়েশন সবাই জানেন, আদি ক্রিয়েশন বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। আমাদের অ্যাড্রেস তো আমরা দিয়ে দিই, বা গুগল ম্যাপ লোকেশন আপনারা লিঙ্কে পেয়ে যাবেন ডেসক্রিপশানে। আর যারা মানে আমাদের একটা ভিডিও সম্ভবত চন্দ্রিমা চ্যানেলেই দেওয়া আছে, ও কিভাবে আসতে হবে সুন্দর সুন্দর করে দেখিয়ে দিয়েছিল।
পুরো অ্যাড্রেসটা বোঝানো আছে সেই ভিডিওতে, আমি সেটা আরেকবার নিচে মেনশন করে দেবো, প্লাস আমি ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আসতে হয়।
বনগাঁ স্টেশন থেকে যে কোনো টোটো করে বলবেন যে মিয়াবাগান যাব, আমলাপাড়া মিয়াবাগান। এই হচ্ছে মিয়াবাগান মোড়। এখানে হচ্ছে একটা মাদার টেরেসার স্ট্যাচু রয়েছে, ঠিক তার পাশে যে গলিটা, সেই গলি দিয়ে সোজা চলে যেতে হবে। সেই সোজা গলি দিয়ে চলে গেলেই দেখবেন সোজা যে নীল রঙের দোকানটা শাটার ফেলানো দেখা যাচ্ছে, সেটার বাঁ হাতে যে গলিটা, সেই গলিতে গেলেই কিন্তু দোকান আদি ক্রিয়েশন।
সেই রুট ধরে চলে আসবেন, কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে কোনটা দিয়ে স্টার্ট করছি আমরা কালেকশন?
অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম নব্বই টাকার বেডশিট পুরো ওয়েস্ট বেঙ্গলে আমরা <laughs>
আদি ক্রিয়েশনের নব্বই টাকা কিন্তু খুব মানে হাইলি পপুলার, সবাই জানো তোমরা যারা ভিডিও দেখেছো, আর যারা নতুন তারাও আশা করি এখন থেকে জেনে যাচ্ছ যে আদি ক্রিয়েশনে কিন্তু মাত্র নব্বই টাকা থেকে কালেকশন স্টার্ট হচ্ছে। তো দেখো ফার্স্টে নব্বই টাকার ধামাকা দিয়ে স্টার্ট করছি আজকের কালেকশন।
দেখুন নব্বই টাকার বেডশিট যেমন আমরা দিই, মানে যতদিন দিতে পারবো দেবো, তারপরে যখন আর পারবো না,
একদম মাত্র নব্বই টাকায় যে এত ভালো কোয়ালিটির বেডশিট পাওয়া যায়, তোমরা এই বেডশিটটা দেখলে সেটা প্রমাণ পেয়ে যাবে যে দেখো আদি ক্রিয়েশনের মাত্র নব্বই টাকার বেডশিট, এত সুন্দর একটা, মানে এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম অন্যরকম, আর কোয়ালিটি নিয়ে তো জাস্ট কোনো কথাই হবে না।
যারা ডিসেন্ট টেস্ট, যাদের একটু রুচিশীল মানুষ তাদের জন্য,
দেখো খুব সুন্দর একদম, মানে আপনারা এসে যারা নেবেন তারা তো হাতে ধরে দেখে বুঝতেই পারবেন, আর যারা পারছেন না আসতে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভিডিও কলে আমরা দেখিয়ে দেবো।
আপনাদেরকে বিল করে দিলে, পেমেন্ট করে দিলে আমরা পারচেস মানে আপনাদের ডেলিভারিতে পৌঁছে দেবো।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের সাথে প্রচুর কুরিয়ার সার্ভিস আছে, বি টু বি সার্ভিস পাবেন আপনি, তো সেখানে ডেলিভারি চার্জেসও কম হয়ে যায়।
হুম হুম হুম
আর আমাদের যেহেতু আমরা সামনে থেকে জিএসটি বিলিংটা করি না, যদি কারো জিএসটি লাগে সে জিএসটি বিলিং করতে পারে, কিন্তু প্রাথমিকভাবে আমরা জিএসটি আলাদা করে নিই না কাস্টমারের থেকে।
আচ্ছা,
ফলে আপনার যে জিএসটিটা আপনি আমাকে দিতেন সেই খরচাতেই আপনার কিন্তু বাড়ি পৌঁছে যাবে।
বাহ, Already GST included.
government already GST পায়, কিন্তু সেটা হচ্ছে এক্সট্রা করে আবার কাস্টমারের থেকে যেটা সবাই চাপ পায়, যে কাস্টমারের পার্ট থেকে যেটা নেওয়া হয় সেটা আমার এখানে নেওয়া হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকেই ভিডিওতে কমেন্ট করেছো আগের ভিডিওতে যে এক পিস পাওয়া যাবে কিনা, দু পিস পাওয়া যাবে কিনা, সেই ব্যাপারটা একটু বলে দাও।
আচ্ছা আমি বলি, ব্যাপারটা হচ্ছে আমাদের যারা কাস্টমার অলরেডি আমাদের থেকে পারচেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু যখন খুশি তারা এক পিস চাইলেও আমরা দেবো, কারণ তারা আমাদের অলরেডি কাস্টমার।
একদম, হ্যাঁ
কিন্তু যারা ফার্স্ট টাইম পারচেস করবেন, আর শুধুমাত্র যারা ব্যবসা করেন তারাই পারচেস করবেন, তারাই তাদেরকেই আমরা দিই, কারণ আমরা কিন্তু যাকে মানে পার্সোনাল ইউজের জন্য দিই না। আর বারবার ফোন করে সত্যি কথা বলতে না বলতে খারাপ লাগে, বারবারই প্রত্যেক ভিডিওতে আমরা বলে দিই, কিন্তু আপনারা এটাকে ভাবেন হয়তো একটু আনন্দের জন্য করছেন, আপনাদের ভালো লাগে, কিন্তু আমাদের না বলতে খারাপ লাগে। প্লিজ আপনারা এরকমভাবে করবেন না, কারণ আমরা চাই যারা বিজনেস করছে তারা করুক, তারা তাদের থেকে আপনার আশপাশে যারা আছে তারা নিক, তাহলে কি হবে সবাই ঠিক থাকবে এবং দামটাও কিন্তু কমে ওখান থেকেই পাবেন, আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই কোনো রকমভাবে।
একদম, সেটাই
ফলে আপনি প্লিজ মানে পার্সোনাল ইউজের জন্য আমাকে কল করবেন না, বিরক্ত মানে নিজেও হবেন না আর কি।
সেটাই
হ্যাঁ হয়তো আমি আপনাকে না বলবো সেটা আপনারও খারাপ লাগবে, তার থেকে বেশি খারাপ আমার লাগে, কারণ আমি কাউকে ফেরত তো দিতে চাই না।
একদম
সেই জন্য প্লিজ মানে এটা রিকোয়েস্ট করি যারা বিজনেস করেন শুধুমাত্র, এবং আমি কি করে বুঝবো আপনি বিজনেস করেন, তো প্লিজ কিছু একটা আইডেন্টিফিকেশন দিয়ে দেবেন।
সেই।
হ্যাঁ তো যাতে হ্যাঁ যে আপনি একটা বিজনেস করেন, অ্যাটলিস্ট আপনার স্টক হোক বা আপনার কিছু হোক, মানে যে আপনার আপনার বোঝাবে যে বিজনেস করেন।
হোয়াটসঅ্যাপে একটা যে কোনো প্রুফ পাঠিয়ে দেবে তাহলে। হ্যাঁ, যারা ফেসবুক লাইভ করো ফেসবুক লাইভের একটা লিঙ্ক পাঠিয়ে দিলে, যে কোনো ভাবে তোমাকে বোঝাতে হবে যে হ্যাঁ তুমি বিজনেস করো বা তুমি কোয়ান্টিটিতে মাল নিতে চাও, ব্যাস।
হ্যাঁ মানে না অনেকে আবার ভাবতে পারেন বিজনেস ডকুমেন্ট আপনাকে কেন দেখাবো, মানে দেখুন আমি কোনো গভর্নমেন্ট অফিসিয়ালের মতো চাইছি না, যে অ্যাটলিস্ট আমার এটা বুঝতে হবে যে আমি বিজনেসকেই দিচ্ছি, হ্যাঁ রিটেলারদেরকে আমি দিচ্ছি না, মানে যারা পার্সোনাল ইউজের জন্য নেয় আমরা তাদেরকে দিতে চাই না, সেই জন্য।
হ্যাঁ, মানে যাতে রিটেলাররা না নিতে পারে আর কি। হ্যাঁ একদমই। তো চলুন আজকের নেক্সট কালেকশন দেখা স্টার্ট করি।
আপনাদের নতুন ডিজাইনের আমি কিছু স্টক দেখিয়ে দিচ্ছি, আপনি সবগুলো হয়তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কালার কালার ভেরিয়েশনগুলো আমি তার সাথে দিয়ে দিচ্ছি।
একদম নতুন নতুন কালেকশন ঢুকেছে জাস্ট। আর
দেখুন দেখুন এই চারটে চারটে করে কালার পাবেন, একদম নিউ নিউ ডিজাইন এগুলো আমাদের।
দেখো অসাধারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন। দেখো প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর।
হ্যাঁ
এর ভেতর থেকে যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো।
দেখুন দেখুন এর এরপরে হচ্ছে আরেকটা ডিজাইনের আলাদা ডিজাইনের আলাদা কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন।
আলাদা ডিজাইন এটা, দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর সুন্দর।
হ্যাঁ আমি এগুলোর কোনো কথা হবে না, এগুলো হ্যাঁ আমি আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইন।
আর চাদরের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এর ভেতর থেকে আমরা খুলে দেখিয়ে দেবো, আগে জাস্ট স্টক গুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি।
এর মধ্যে থেকে যেটা চন্দ্রিমা বলবে আমি সেটা খুলে দেখিয়ে দেবো, চন্দ্রিমা যেটা ভালো লাগবে, কারণ অডিয়েন্স তো মানে যারা সামনে থেকে ভিউয়াররা দেখছে তারা তো আর বলতে পারছেন না এই মুহূর্তে, পরে কমেন্ট করলে আমি আবার পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
ওয়াও, প্রত্যেকটা খুব সুন্দর। হ্যাঁ একদম
কিন্তু এখন দেখুন ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, কি কি ডিজাইন কালেকশন আমরা নতুন লঞ্চ করেছি।
একদম নতুন কিন্তু এই কালেকশনস গুলো প্রত্যেকটা আগের ভিডিওতে যেগুলো দেখে দেখেছো তার থেকে কিন্তু একদম ডিফারেন্ট।
এই দেখো, এই দেখো ইন্ডিগো সবাই বলে, এইটা একটা ইন্ডিগো স্টাইল মানে এটা তৈরি করা হয়েছে নব্বই একশো সাইজের মধ্যে।
হ্যাঁ, বাহ, আচ্ছা,
হ্যাঁ, এই এই ডিজাইনগুলো যার পছন্দ মানে আমাদেরকে সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে
কালার গুলো জাস্ট দেখে নাও, স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে সঙ্গে সঙ্গে কল করে জানিয়ে দেবেন। এই দেখুন, এর একটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার চার্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একদম প্রত্যেকটা ভীষণ সুন্দর সুন্দর, আর এগুলো পাতলেও ভীষণ সুন্দর লাগবে ঘরে।
হ্যাঁ,
তো এর ভেতর থেকে একটা যে কোনো খুলে একটু দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে।
কোনটা খুলবো?
হ্যাঁ, ব্লুটা খুলে দেখিয়ে দাও।
আচ্ছা, ব্লুটা খুলে দেখাচ্ছি। দেখুন খুলছি, আপনি শুধু মানে আমি একটা পিলোর সাইজটা দেখিয়ে দিই, কত বড় পিলো সাইজ দেখুন।
দেখুন, ওয়াও
মানে শুধুমাত্র কিন্তু মানে বলার জন্য নয়, কোয়ালিটিটা আপনি দেখুন, পিলো কভারের সাইজটা দেখুন।
ওয়াও, খুবই বড় সাইজের কিন্তু পিলো কভার থাকছে।
হ্যাঁ, বিগ সাইজ পিলো কভার, এটা কিন্তু নব্বই একশো সাইজের নর্মাল ইউজুয়ালি যেরকম দেওয়া হয় তার থেকে বড় সাইজ কিন্তু এবার বানানো হয়েছে। এবং এই ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনাদের কেমন লাগবে ফিডব্যাক একটু জানাবেন তাহলে খুব।
অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমাদের আরো উৎসাহ পাবো আমরা যে আপনাদের কেমন লাগছে, কোন চাদরটা বেশি পছন্দ হচ্ছে, কি কালার দেখতে চান, এইগুলো একটু কমেন্ট করলে নেক্সট টাইম সেই রকম টাইপের কালেকশনস দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন যারা আমাদেরকে মানে এই ধরনের বেডশিট পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে আমরা করেছি।
দেখো খুবই বড় সাইজের,
আপনারা আপনাদের ভালো লাগলে আপনাদের ভালো লাগলে আমাদের উৎসাহ আরো বাড়বে, কারণ এই ধরনের জিনিস তাহলে আরো আমরা তৈরি করতে পারবো।
কোয়ালিটিটা জাস্ট দেখো হাত দিয়ে, এত সফট আর একদম পিওর কটন আর ভীষণ ভালো কোয়ালিটি মেটেরিয়াল।
কালার ব্লিডিং নিয়ে কোনো সমস্যা নেই, কোনো কালার কিন্তু হ্যাঁ এই কালার কিন্তু কিছু হবে না, কারণ আপনারা যারা নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য আমার থেকে নিয়ে, আপনি বারবার বলে দিই আপনি একবার নিজে একটা ব্যবহার করে দেখবেন, তাহলে কিন্তু আপনি কনফিডেন্স পাবেন যে কি হচ্ছে বেডশিটে।
একদম কিন্তু কালার গ্যারান্টি থাকছে এইরকম সুন্দর সুন্দর কালারের বেডশিটে। আপনি নিজেদের মতামতটা ফিডব্যাক দিতে পারবেন আপনাদের কাস্টমারদেরকে।
হ্যাঁ, কারণ
তো অবশ্যই কিন্তু একটা নিজে নিয়ে ব্যবহার করুন। আর এইসব চাদরে থাকছে কিন্তু একদম কালার গ্যারান্টি।
আর ব্লুতে অনেকে বলে কালার উঠে যায়, কিন্তু আমার মনে হয় আপনি একটা ব্লু নিয়ে আপনি নিজে ব্যবহার করুন, সব থেকে সেটা বেনিফিটেড হবেন যে কেমন লাগছে দেখতে। আচ্ছা, পরের একটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এই যে পাড়ের দিকটা ওদিকে রাখছি, তাহলে একটু দেখতে সুবিধা হবে।
বাহ, ভীষণ সুন্দর সুন্দর এইগুলো, প্রত্যেকটা দারুণ দারুণ কালেকশন এসছে এবার স্টকে।
এই যে পিঙ্ক, যাদের পিঙ্ক পছন্দ।
ওয়াও
হ্যাঁ দেখুন এই বেডশিটটা আমি নব্বই একশো সাইজে, দেখুন পিলো কভার, এগুলো নর্মাল নব্বই একশো সাইজের মানে সাত বাই ছয় বাই সাতের যে সাইজ তার থেকে কিন্তু এগুলোর পিলো সাইজ বড়, এবং এই কোয়ালিটিটা কিন্তু আমরা নর্মালি যে নব্বই একশো বিক্রি করি তার থেকে বেটার কোয়ালিটি।
ওয়াও, কালারটা ভীষণ সুন্দর। দেখো সাইজটা দেখছো কভারের কত বড় সাইজ।
আমি বারবার বলছি এই ডিজাইনগুলো যারা দেখছেন স্ক্রিনে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, এটা কিন্তু বেটার কোয়ালিটি। আমরা যেটা নর্মাল কোয়ালিটি দিই তার থেকে এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা,
তো ফলে এই কোয়ালিটিটাও যারা চাইছেন আমরা দিয়ে দেবো, যত পিস চাইবেন। আমি বেডশিটটা একটু খুলে দেখাই, দেখলে আরো ভালো করে বোঝা যাবে।
আরো ভালো করে বোঝা যাবে। দেখো বেডশিটটা খুললে আরো সুন্দর লাগছে সত্যি তাই।
দেখুন বেডশিট না খুলে না কোনো বেডশিটই মানে
খুলে দেখলে বা আরো বিছানায় পাতলে আরো বেশি ভালো লাগবে।
বিছানায় পাতলে ঘরটা আরো অন্যরকম দেখতে লাগে।
জাস্ট মানে কালার কম্বিনেশন আর কোয়ালিটিটা দেখো, হাতে ধরে তো দেখিয়েই দিচ্ছি, যারা কাছ থেকে দেখছো আসতে পারছো না, ভিডিওতে দেখে আশা করি বুঝতেই পারবে কোয়ালিটি কতটা ভালো।
দেখুন,
আর এরকম সুন্দর একটা সোবার কালার কম্বিনেশন, সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিয়ে থাকে, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করো আর যত তাড়াতাড়ি সম্ভব কালেক্ট করো।
আমাদের আদি ক্রিয়েশনের চ্যানেল যেটা আছে সেটা লিঙ্কে নিশ্চয়ই পেয়ে যাবেন। ওই চ্যানেল কিন্তু আমরা রেগুলার আপডেটটা দিয়ে দিই। আমাদের যত কিছু আসে প্রত্যেকটা প্রোডাক্টের নিউ কালেকশন বা যা কিছু আমরা করছি তার আপডেটটা কিন্তু ওই আদি ক্রিয়েশনের চ্যানেলে আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
আদি ক্রিয়েশন বেডশিট হোলসেল বা এরকম ইয়ে করলে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ,
চন্দ্রিমা আপনাকে লিঙ্কে দেখিয়েও দেবে ফটোটা।
লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, সেটা গিয়ে চেক করে নিস।
হ্যাঁ, আরেকটা কথা বলি, পুরো ভিডিও না দেখলে কিন্তু আমাদের যে চমকগুলো কিন্তু মিস করবেন। বারবার বলছি, হ্যাঁ,
সেটাই, অনেক সুন্দর সুন্দর কালেকশনস আজকে দেখানো হচ্ছে, পুরোটা না দেখলে সত্যিই মিস করে যাবে অনেক কিছু।
আপনাদের ডিমান্ডেই কিন্তু তৈরি হয়, কারণ আপনারা না চাইলে এইরকম জিনিস তৈরি হবে না। আপনারা চান বলে এত রুচিশীল জিনিস আপনাদের জন্য তৈরি করা হয়।
একদম
নব্বই একশো আমাদের নতুন ডিজাইনের মধ্যে আরো এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে হ্যাঁ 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 সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
নতুন নতুন চমক এগুলো কিন্তু এসছে, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এই এটা কালারে পাবেন, এই যে কালারে পাবেন
খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব নব্বই একশো,
নব্বই একশো। হ্যাঁ, এই যে দেখুন With with pillow, এগুলো সব উইথ পিলো, উইথ পিলো আপনি দেখুন।
আর এগুলো সব with pillow. বাহ বাহ, দেখো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, আপনাকে এটা এই কালার একটা খুলে আমি একটুখানি শুধু দেখিয়ে দিই, খুলে দেখাই বেডশিটগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এইটারও মানে জাস্ট পিলো কভার গুলো সবগুলো লক্ষ্য করো, জাস্ট নব্বই একশোর এত বড় পিলো কভার সাধারণত কিন্তু হয় না, তো খুব সুন্দর,
হ্যাঁ, পিলো কভারগুলো দেখুন। হ্যাঁ, এই ব্যাক সাইডটা এটা ডিফারেন্ট কালার। হ্যাঁ, এটা কিন্তু একটা খুব মিষ্টি কালার আর কি, অরেঞ্জ আছে, মানে অনেকটা পিচের সাথে অরেঞ্জ পিচ আর হোয়াইট,
খুব মিষ্টি কালার। হ্যাঁ, ভীষণ সুন্দর, একটু ইউনিক কালার, এইরকম কালার কিন্তু খুব কমই আসে।
আর একটা সি গ্রিন এর সাথে একটা আছে।
হ্যাঁ, সি গ্রিনের সাথে অরেঞ্জের কম্বিনেশন ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ,
যাদের একটু ক্লাসি চয়েস তারা কিন্তু এইটা এক কথায় পছন্দ করে নেবে, ভীষণ সুন্দর লাগছে।
অরেঞ্জের দু স্টক কম আছে, মানে এটা হচ্ছে মানে পিচের পিচ এবং অরেঞ্জ দুটো কালারই আছে এর মধ্যে, সি গ্রিন এবং হোয়াইট, চারটে কালারকে দিয়ে এবার আপনার পুরো বেডশিটটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে,
কারণ এই ধরনের ডিজাইন কিন্তু বাড়িতে যদি আপনি পাতেন, এই ধরনের আহ পছন্দসই ডিজাইন, ঘরটাকে দেখতে কিন্তু অন্যরকম।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমি কিছু নতুন পুরনো সব ধরনের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি যা আছে মানুষের।
হ্যাঁ, অনেকেই দেখতে চাও, হয়তো ভিডিও কলে সবার পক্ষে দেখা পসিবল হয় না, তার জন্য কিন্তু সব স্টক মোটামুটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যত ফাস্ট হয় দেখাচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ আমি একটু দেখিয়ে
তো তোমরা এর ভেতর থেকে যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে তাদের পক্ষেও সুবিধা হয় তোমাদেরকে দিতে।
দেখুন,
সব তো খুলে দেখানো পসিবল হয় না একটা ভিডিওর মধ্যে।
এই যে এই বেডশিটটা,
এই চাদরগুলো কিন্তু আগের ভিডিওতে খুলে দেখানো হয়েছে, যারা দেখোনি তারা কিন্তু আগের ভিডিওটা অবশ্যই চেক করে এসো, সেখানে কিন্তু দারুণ সব কালেকশন দেখানো রয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ এই দেখো, এটা বললে আমি পরে খুলে দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ, এই বেডশিটটা একটু খুলে দেখাবে পরে, আগে দেখিয়ে নিই স্টক গুলো, তারপরে আমি খুলে দেখাতে বলছি দাদাকে, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ, আমি দেখে
খুব সুন্দর সুন্দর প্রিন্ট আর চাদরের কোয়ালিটি।
এই যে পাখির সব,
দেখো এই পাখি বেডশিটের কিন্তু হাই ডিম্যান্ড আছে মার্কেটে, তো পাখির কিন্তু অনেক সুন্দর সুন্দর, আগের ভিডিওতে একটা পাখির দারুণ কালেকশন দেখিয়েছিলাম।
হ্যাঁ আমাদের পাখির তিনটে কালার পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ পাখির আমি আরো দুটো কালার দেখিয়ে দিচ্ছি।
সেটাও দেখে দেখে নিও তোমরা গিয়ে।
এই যে পাখির এই কালারটা পাবেন এবং তার সাথে আরেকটা সি গ্রিন, এই তিনটে কালারে কিন্তু পাখি অ্যাভেলেবেল আছে এখন।
ভীষণ সুন্দর সুন্দর পাখির ডিজাইন দেখো, ওয়াও। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থেকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক স্টক এসেছে আজকে, দারুণ প্রত্যেকটা। হলুদের কালার কম্বিনেশন গুলো অসাধারণ লাগছে।
এই দেখুন
এই হলুদ বিছানা চাদরটা কিন্তু ভীষণ সুন্দর, খুলে দেখিয়ে দেবো আর একবার, হ্যাঁ আর একবার খুলে দেখিয়ে দেবো তোমাদেরকে।
কোনটা, এটা, হ্যাঁ এটা এটা দেখিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে হোয়াইট অ্যান্ড ব্লু।
তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, নাহলে কিন্তু সত্যিই মিস করে যাবে। অনেক সুন্দর সুন্দর সব চাদরের কালেকশন দেখাচ্ছি, আর মাত্র নব্বই টাকা থেকে এখানে কালেকশন স্টার্ট। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ সব চমক আসতে চলেছে আজকে পুরো ভিডিও জুড়ে। প্রত্যেকটা চাদর কিন্তু খুলে খুলে দেখানো হচ্ছে তোমাদের জন্যই, তাই কিন্তু অবশ্যই কমেন্ট করেও জানিও যে কেমন লাগছে, কোন চাদরটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হচ্ছে এর মধ্যে থেকে। কমেন্ট করে জানালে তোমাদের পছন্দসই কালেকশনস কিন্তু নিয়ে আসার চেষ্টাও করবে সেরকম ভাবে। দেখো ভীষণ সুন্দর সুন্দর চাদর প্রত্যেকটা, আর এর ভেতর থেকে যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপ করো, তাহলে তাড়াতাড়ি কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর চাদর কালেকশন পেয়ে যাবে। আর অবশ্যই যারা শুধুমাত্র হোলসেল করো তারাই কিন্তু কন্ট্যাক্ট করো, এক পিস কিন্তু এখানে সেল হয় না। ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চাও যে এক পিস পাওয়া যাবে কিনা, তাদের জন্য সত্যি দুঃখিত, কারণ এটা যেহেতু শুধুমাত্র হোলসেল হয় তো সেই জন্য কিন্তু এক পিস পাওয়া সম্ভব নয়। যারা বিজনেস করো তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করো, তাহলে দাদাদেরও সুবিধা হবে তোমাদেরকে দেখাতে।
হ্যাঁ,
এরকম হিউজ কালেকশন দেখো, এত স্টক তোমাদেরকে দেখালাম, পুরো একদম পাহাড় হয়ে গেছে। তো বুঝতেই পারছো এখানে এলে আরো কত স্টক দেখতে পাবে।
<laughs> কিছু কমন কিছু আনকমন সব রকম ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
দেখো হিউজ স্টক, হিউজ স্টক, মানে দেখিয়ে শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা।
হ্যাঁ, যেগুলো হাতের সামনে আসছে।
দেখো
এই বেডশিটটা আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিই, কারণ দেখুন পিলো কভারটা দেখুন, পিলো কভারের ব্যাক সাইডটা দেখুন।
হ্যাঁ, অতগুলো বেডশিটের মধ্যে সব তো খুলে দেখানো সম্ভব না। কি সুন্দর, ওয়াও, ভীষণ সুন্দর। আর কালার কম্বিনেশনটা কিন্তু বেশ ইউনিক একদম,
হ্যাঁ, দুটো দুটো পিলো কভারের সাথে পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন,
মানে ডিজাইন প্যাটার্নটা ভীষণ সুন্দর। দেখো ওই সমস্ত বেডশিটের মধ্যে থেকে কিন্তু কয়েকটা খুলে দেখাচ্ছি, তার মধ্যে এটা একটা ভীষণ সুন্দর লাগলো, তাই বললাম যে এটা খুলে দেখাতে।
আর সাইজটা দেখুন কত বড়,
দেখো এটা সাইজ কি আছে দাদা?
নব্বই একশো, ছয় সাত খাটের, কিন্তু ছয় সাতের মানে মাপটা একটু বেশ বড়।
নব্বই একশো। হ্যাঁ, তার থেকেও কিন্তু বেশ বড়।
মানে হ্যাঁ, ইউজুয়ালি আপনি মার্কেটে যে ছয় সাত সাইজ পাবেন তার থেকে কিন্তু এটা একটু বড়।
আর সামনে থেকে দেখাচ্ছি দেখো কোয়ালিটিটা ভীষণ সফট, ভীষণ সফট মেটেরিয়াল, একদম পিওর কটন,
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, টাচ অ্যান্ড ফিলটা কিন্তু ভীষণ সফট। মানে এটা যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন,
একদম খুব সুন্দর লাগবে কিন্তু এটা পাতলে।
এই ডিজাইনটা আমরা এর আগেও একবার করিয়েছি। দেখুন কত বড় পিলো কভারগুলো দেখুন।
এর কিন্তু হাই ডিম্যান্ড, মানে দিয়ে শেষ করতে পারছে না।
হ্যাঁ, পিলো কভার সাইজ।
এগুলো কিন্তু আবার রিস্টক হয়েছে, যাদের নেওয়ার আছে ঝটপট কন্ট্যাক্ট করো তোমরা, দেরি না করে।
হ্যাঁ, দুটো হ্যাঁ পিলো কভারের সাথে।
দেখো পিলো কভারটা দেখালে এবার বেডশিটটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বেডশিটটা খুলে দেখাচ্ছি দেখুন।
দেখো চাদরটা খুললে বোঝা যাচ্ছে কত সুন্দর, আর এটা কিন্তু পাতলেও ভীষণ সুন্দর লাগবে, খুব সুন্দর কোয়ালিটি।
দেখুন, এটা যারা আজরাক পছন্দ করেন, এটা আজরাক প্রিন্ট।
হ্যাঁ,
বেসিক্যালি এই ধরনের ডিজাইন কিন্তু ভীষণ মানুষ পছন্দ করেন। ফলে আমরা
আর কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। দেখো খুব সুন্দর লাগবে পাতলে, চারধার দিয়ে কিন্তু এরকম পার করা রয়েছে বলে আরো বেশি সুন্দর ফুটেছে।
হ্যাঁ, আম আম কলকা দিয়ে গোল্ডেনের উপরে কাজটা দেখুন, ইয়েলো অকার যেটাকে বলে, মানে সেই কালারের সাথে রেডের যে কম্বিনেশন, হোয়াইটের ছোট গুটি।
হ্যাঁ দেখো খুব সুন্দর করে রয়েছে,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। দেখো
দেখুন এর পিলো কভারটা আমি দেখিয়ে দিই, পাখি যারা পছন্দ করেন,
পাখি কিন্তু খুব হাই ডিম্যান্ডিং একটা মানে পিস, তো পাখি যাদের পছন্দ তাদের কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখুন
এরকম সুন্দর সুন্দর পাখি বেডশিট ভীষণ সুন্দর।
পেছনটা দেখুন, মানে ব্যাক সাইডটা পিলো কভারের এরকম ডিজাইনের সাথে।
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির বেডশিট, নব্বই একশোর ভেতরে এত কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামটা জানার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ বা ফোন করতে হবে, দাম বলা সম্ভব নয়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে
জাস্ট নব্বই টাকা থেকে স্টার্ট, এটুকুই বলতে পারি। বেডশিটটা খুলে দেখিয়ে দিচ্ছি, অপূর্ব সুন্দর। দেখো এগুলো পাতলেও ভীষণ ভালো লাগে, পুরোটাই কিন্তু পাখি পাখি করে একদম ভর্তি কাজ।
দেখুন পাখি পুরো, হ্যাঁ মানে
দেখো খুব সুন্দর করে পাখি ডিজাইন রয়েছে। যাদের পাখি ডিজাইন পছন্দ তারা কিন্তু দেরি না করে ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আর এরও কিন্তু অনেক কালার কম্বিনেশন আরো পেয়ে যাবে, সেগুলো দেখিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ তিনটে কালারে পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপ করো ঝটপট করে। দেখো
দেখুন এই বেডশিটটাকে চন্দ্রিমা বললো, আমি একটু খুলে দেখিয়ে দিই, চন্দ্রিমার খুব পছন্দ হয়েছে।
ভীষণ সুন্দর কালার কম্বিনেশনটা, এত পছন্দ হলো এটা, এটা পাতলে ভীষণ ভালো লাগবে এটা।
<laughs> পিলো কভারটা দেখুন, পিলো কভারটা দেখুন।
ওয়াও, দেখো খুব সুন্দর ডিজাইনটা, হাতি ডিজাইন।
হ্যাঁ আসলে অনেকে ভিডিও কলে যখন দেখেন, আমি জানি না আমার ফোনে যারা ভিডিও কলে দেখেন হয়তো তাদের এই কালারটা তাদের কাছে কেমন লাগে। অনেকে ভাবেন হয়তো জিনিসটা যেরকম দেখাচ্ছি সেরকম নয়, মানে এটা ভাববেন না, কারণ একদম জেনুইন জিনিস সেটাই জিনিস।
একদমই কিন্তু সেটা নয়, এটা যেটা ভিডিওতে দেখানো হচ্ছে এক্স্যাক্টলি সেম কালারই পাবেন।
হ্যাঁ কারণ অনেক সময় আমার মোবাইল থেকে অনেকে ভিডিও কল করলে যেটা হয়, একটু কালারটা কম দেখতে লাগে, আগে পরে হয়, মানে মোবাইলের,
হ্যাঁ ওটা হতে পারে, হ্যাঁ। আর অনেক সময় নেটওয়ার্কের ইস্যুর জন্য একটু প্রবলেম হয়, হেজি দেখায়, এগুলো খুব কমন প্রবলেম।
হ্যাঁ হতে পারে অনেক সময়। তো
তো ভিডিওতে যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু এক্স্যাক্ট সেম কালারই পাবেন, এর কোনো কিন্তু কালার স্যাচুরেশন আলাদা করে কিচ্ছু করা নেই, একদম যেরকম দেখছেন কালার ঠিক সেম।
হ্যাঁ যা কালার সেটাই সেম একদম আমাদের, কারণ এগুলো কিন্তু মানে পাতলে আপনি আপনার ঘরটাকে ঠিক নতুন মনে হবে একদম, বাড়ির মানুষগুলোকেও নতুন মনে হবে।
ভীষণ সুন্দর একটা বেডশিট, এটা পাতলে অসাধারণ লাগবে ঘরে। দেখ একদমই তাই, খুব সুন্দর, <laughs> ভীষণ রঙিন একটা কালার কম্বিনেশন, ভীষণ কালারফুল একটা বেডশিট, আর ডিজাইনটাও ভীষণ সুন্দর, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
খুব সুন্দর চার সাইড দিয়ে এরকম হাতি প্যাটার্ন করা,
আর এই ধরনের হাতি ঘোড়া এগুলো হচ্ছে সমৃদ্ধির লক্ষণ, মানে মানুষ বাড়িতে পাততে চায়, রাখতে চায় ফ্রেমে, সেই জন্য।
একদম খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সফট কিন্তু মেটেরিয়ালগুলো, মানে কালার নিয়ে তো কোনো টেনশন নেই, এবং খুব সফট মেটেরিয়াল।
হ্যাঁ
যারা মানে দেখতে চাইছেন তারা একবার মানে নিজেরা কাস্টমারকে বিক্রি করার আগে তারা নিজেরা ইউজ করুন একবার।
তো এখানে কিন্তু হ্যান্ড ব্লকের এরকম দারুণ দারুণ সব কালেকশনস আছে। আগের ভিডিওতেও প্রচুর কালেকশনস দেখানো রয়েছে, এটা জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম যে হ্যাঁ তোমরা এরকম পাবে এখানে এলে। আর একশো বাই একশো আটের একটা দাদা খুলে দেখিয়ে দিচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখে নিলে বুঝতে পারবে কত সুন্দর চাদরটা।
একশো বাই একশো আট। হ্যাঁ ক্যাটলগ আছে, আমি তবু খুলে দেখিয়ে দিচ্ছি কত বড়, মানে সেটা একটু না দেখালে সবাই বুঝতে পারেন না, আর ভিডিওতেই মূলত খোলাটা হয়, তো সেই জন্য আমি একটু চাইছি খুলে দেখিয়ে দিই, বুঝতে পারবেন।
একদম সেটাই, একদম। দেখো পিলো কভার গুলো কিন্তু বিশাল বড় বড়,
এর পিলো কভার গুলো দেখুন, এটা এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সাইজটা দেখুন কত বড় পিলো কভার।
সেটাই।
একটু খুলে দেখাচ্ছি বেডশিটটা, কারণ এত বড় এত বড় বেডশিট না আমি না দাঁড়ালে না দাঁড়ালে মুশকিল দেখানো।
হ্যাঁ, খুলে দেখালে তো বোঝা যাবে যে কত বড় সাইজটা, বিশাল বড় সত্যি। দেখো মানে ঘরের এ মাথা ও মাথা, এত বড় বেডশিটটা, একশো বাই একশো আট, বিশাল বড় একটা বেডশিট, বিশাল বড়।
হ্যাঁ, পুরো ঘর, তাও এই সাইডটা আমার হাত যাচ্ছে না আর কি। যারা এরকম মোটিভ পছন্দ করেন, এই ভেতরে কিন্তু ছোট্ট ডিজাইন আছে।
হ্যাঁ দেখো কাছ থেকে দেখাচ্ছি, ভেতরে কিন্তু পুরো এরকম সুন্দর ছোট হালকা কালারের একটা প্রিন্ট করা রয়েছে, তার মধ্যে এরকম আম, আমকলকা ডিজাইন রয়েছে, অপূর্ব সুন্দর, ভীষণ সোবার লাইট কালারের ভেতরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাতলে অসাধারণ লাগবে।
যারা এক্সিবিশনের জন্য বা বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য যারা নিতে চান বা এরকম ধরনের কাস্টমার যার বেশি, তারা কিন্তু এ ধরনের স্টক করতে পারেন। দেখুন নাইনটি থ্রি হান্ড্রেড এইটের প্রিমিয়াম রেঞ্জ, প্রিমিয়াম কটনের মধ্যে বিগ সাইজ পিলো কভার, তার সাথে চেন পাবেন।
হ্যাঁ,
সেই ডিজাইনগুলোকে আমি একটু দেখিয়ে দিতে চাইছি, ডিজাইনগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি।
জাস্ট ডিজাইন গুলো একবার দেখে নাও, অসাধারণ প্রত্যেকটা।
ভ্যারাইটি মানে যে ধরনের ডিজাইন আছে একটু দেখে নিন। আমি যেরকমভাবে হাতের সামনে পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল হোক বা তোমরা এসে নাও, তখন কিন্তু খুলে হাতে ধরে দেখে নিয়ে বুঝে যেতে পারবে যে কতটা ভালো কোয়ালিটি এগুলো।
হ্যাঁ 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 হাতে
এগুলো সত্যি মানে মুখে বলে তোমাদেরকে অনেকবার বলছি যে কোয়ালিটি সত্যি এত ভালো যে তোমরা চোখ বন্ধ করে নিতে পারো।
এই যে
আর যারা এসে নেবে তারা তো দেখতেই পাবে যে কত ভালো কোয়ালিটি, আর সবগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে। সব থেকে বড় কথা, এরকম সুন্দর সুন্দর ডিপ ডিপ কালারের বেডশিটের কালার গ্যারান্টি পাচ্ছ তোমরা, আর ভীষণ ভালো কোয়ালিটি, মানে নব্বই টাকা থেকে এখানে কালেকশন স্টার্ট হচ্ছে।
হ্যাঁ
তাছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাবে, যেরকম কোয়ালিটি পাবে সেই হিসাবে কিন্তু দামটা থাকছে। আর প্রত্যেকটা দাম জানার জন্য কিন্তু কমেন্ট করে তোমরা জানতে পারবে না, তাই প্লিজ হোয়াটসঅ্যাপ বা ফোন করে জেনে নাও।
এই যে এই ডিজাইনের পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, সবগুলো দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
আম কলকার মধ্যে, আম কলকার মধ্যে যারা চায়, হ্যাঁ এই যে পরপর কালার।
হ্যাঁ, আম কলকাও কিন্তু অনেকের খুব পছন্দ, যে কোনো শুভ কাজে অনেকে এগুলো পছন্দ করে থাকেন, তো তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার অপশন পেয়ে যাবে।
এই যে সি গ্রিনটা দেখানো হয়নি, সি গ্রিন কালারটা অনেকের পছন্দ, এটা একটা আছে ভ্যারিয়েশনের মধ্যে দেখুন।
হুম, দেখো খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা
এগুলো পাতলে কিন্তু অসাধারণ লাগবে। এগুলো সব উইথ পিলো রয়েছে, পিলোতে আবার চেনও দেওয়া থাকছে।
হাতি, হ্যাঁ প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন।
দেখো হাতির মধ্যেও কত সুন্দর সুন্দর মোটিভ রয়েছে।
এই এই বেডশিটগুলো যারা পছন্দ করেন, দেখুন এই ডিজাইনগুলো, হ্যাঁ যাদের পছন্দ করেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাওয়া যায়।
হ্যাঁ দেখো
এটা ডিজাইনের মোটিভগুলোকে কিন্তু মানুষ ভীষণ পছন্দ করে এবং এর কোয়ালিটির সাথে যেটা,
খুব সুন্দর করে প্রত্যেকটা লাইনের ডিজাইন আলাদা আলাদা।
হ্যাঁ দেখুন এটা আর আলাদা কালার, ওটা এটা একটা কালার, এটা একটা কালার, এটা রেডের মধ্যে আছে, এটা একটা কালার আমি দেখে দিচ্ছি, এটা একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হুম,
হুম, হাতি যাদের পছন্দ, হাতির ভ্যারাইটি অফ হাতি আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যারেক্টারের সাথে হাতি পাবেন।
এত স্টক রয়েছে, সবটা দেখাতে গেলে ভিডিও তো শেষ হবে না, তো তার মধ্যে থেকে যেগুলো একটু ভালো পছন্দ হবে আপনাদের সেরকম কিন্তু দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব খুলে দেখানো সম্ভব না। দেখুন এই কালার কালারগুলো দেখুন, তিনটে কালার। আমি হাতির এটা আছে, এই কালারটা দেখাচ্ছি, আর ব্লু আছে এটার সাথে, দেখুন এটা আরেকটা মোটিফের হাতি, হাতির কিন্তু
এছাড়াও কি ধরনের ডিজাইন আপনাদের পছন্দ সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা এইটা এই এইটা কিন্তু মানুষ ভীষণ পছন্দ করেন।
আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু স্টক আনা হচ্ছে।
দেখুন মানে এই ডিজাইনটা, এর মধ্যে আমি অনেকগুলো কালার ভেরিয়েশন দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ দেখুন কালার অপশন পেয়ে যাবেন, চারটে করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু সবার খুব পছন্দের একটা বেডশিট। এরও কিন্তু কালার অপশনস গুলো দেখিয়ে দিচ্ছি।
আমি সামনে যেরকম আসছে আমি দেখিয়ে দিচ্ছি।
যারা আগে পাননি এইসব কালেকশন, এখন কিন্তু নতুন স্টকে চলে এসছে।
দেখুন এইটা কিন্তু খুব মিষ্টি কালার।
ঝটপট হোয়াটসঅ্যাপ করুন অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, হাতের সামনে যেগুলো ছিল সেগুলো দেখিয়ে দিলাম, আরো প্রচুর স্টক রয়েছে, সামনে আসলে আরো দেখতে পাবেন।
একদম
কারণ আমাদের কাছে রেগুলার কিন্তু নতুন আপডেট হয়, আমরা নতুন নতুন সবসময় ডিজাইন করতে আছি, আপনাদের জন্য করছি, এবং আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই সেটা আমরা অ্যাপ্রিসিয়েট মানে নিজেরা হচ্ছি আর কি, আপনাদের ভালোবাসাতে সমৃদ্ধ হচ্ছি, একটু একটু করে বাড়ছি।
একদম
কারণ আমি খুব সামান্য মানুষ বলেছি, আর আমি কিন্তু বিজনেসের মতো করে ব্যবসাটা করি না। যেই সামনে থেকে আসুন না কেন আপনি বুঝতেই পারবেন আমার সাথে কথা বলে, কারণ আমি ব্যবসাকে ভালোবেসে করি। কারণ ব্যবসাকে না ভালোবাসলে তো কোনো জিনিসকেই ভালো না বাসলে হয়তো কোনো জিনিস হয় না, আর ব্যবসাটা আরো বেশি করে, কারণ এখানে না মিথ্যে কথা ছলচাতুরি করার কোনো জায়গা নেই।
একদম
যারা হয়তো ভাবেন কাস্টমারকে বোকা, কাস্টমারকে যা বোঝাচ্ছি বোঝাচ্ছি, ব্যাপারটা তা নয় কিন্তু। আমি বিশ্বাস করি, কারণ সামনের মানুষটাই সব, এবং তার কথা ভেবেই কিন্তু আগামী দিনে মানে আমরা যা করি, মানে গতদিন থেকে যা করেছি এবং আগামী দিনে যা করবো সবটা কিন্তু তার কথা ভেবে, এবং শুধুমাত্র আপনার কথা না, আপনার কাস্টমারের কথাই আমরা ভাবি মূলত।
একদম
কারণ এটা যদি রং উঠে যায় আপনি কিন্তু আপনার কাস্টমার থেকে ফিডব্যাক খারাপ পাবেন।
অবশ্যই
ফলে আপনার কাছে স্যাটিসফ্যাক্টরি তখনই হবে যখন আপনার কাস্টমার এসে একটা সুন্দর ফিডব্যাক দেবে। আমরা সেটার জন্য ওয়েট করি, এবং সেটা যদি আমাদেরকে কেউ জানান আমাদের চ্যানেলে বা চ্যানেলে কমেন্ট করে জানান বা এটা হয়েছে, আমরা খুব খুশি হব, ভালো লাগে।
অবশ্যই খুব ভালো লাগে সেটাই,
কারণ এগুলো বলবেন তাহলে আমরা মানে জানতে পারবো যে এটা এক্সপিরিয়েন্সটা কিরকম হলো।
আরো বেশি ইন্সপিরেশন পাবে তাহলে, আরো সুন্দর সুন্দর কাজ করতে।
আর আমরা কালার গ্যারান্টি এই কারণে দিই, আমাদের রং ওঠে না। দেখুন মানুষ একটা ফ্যান বা কিছু কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি কেন দেয়, কারণ সে জানে সেটা কিছু হবে না বলে।
এক্স্যাক্টলি,
আমাদের কালার নিয়ে কোনো সমস্যা নেই, ওই জন্য আমরা বলি কোনো টেনশন করতে হবে না, আসুন নিয়ে নিজেই ব্যবহার করে দেখুন, বুঝে যাবেন কাস্টমারকে বেচার আগে কি বেচছেন আপনি।
একদম।
ঠিক আছে, হ্যাঁ আজকে মোটামুটি আমরা যা আপডেট হলো দেখিয়ে দিলাম, আপনারা সাথে থাকবেন।
তা আজকের কালেকশন তাহলে এখানেই শেষ করছি।
পরবর্তী ভিডিওতে আমাদের প্রচুর বাটিক আসছে, বাটিক এক্সক্লুসিভ মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রিমিয়াম রেঞ্জের বাটিক। আমাদের বাটিক কিন্তু সবার থেকে আলাদা, মার্কেটে কোনো আমরা পাতলা হালকা কালারের বাটিক বিক্রি করি না, আমরা ইন্দোনেশিয়ান স্টাইলের যে বাটিকগুলো আমরা মানে প্রসেস করি সেই বাটিকই আমরা বিক্রি করি, এবং সেই বাটিক কিন্তু আপনারা বাড়িতে পেতে যত ধোবেন তারপরে মজাটা বুঝতে পারবেন।
একদম,
কারণ বাটিক কিন্তু মার্কেটে অনেক রকম পাবেন, কিন্তু আমাদের বাটিক একবার দেখে সেই কোয়ালিটি নিয়ে ইউজ করে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আপনাদের মানে মজাটা কোথায়।
তত কিন্তু কালার ব্রাইট হবে,
ফলে বারবারই আমি বলছি বাটিক যখনই আসবে যার যার ভালো লাগবে যত কোয়ান্টিটিতে লাগবে নিয়ে নেবেন, কারণ বাটিক কিন্তু হিউজ কোয়ান্টিটি হয় না, অল্পই হয় এবং তার মধ্যে কিন্তু শেষও হয়ে যায়।
আসলেই শেষ হয়ে যায়।
আপনারা যে ভালোবাসাটা দেন তার জন্য আমাদের কাছে হিউজ রেঞ্জটা আমরা রাখতে পারি। খুব সামান্য জায়গা থেকে শুরু করে আজকে আপনাদের ভালোবাসাতেই কিন্তু এইভাবে দিতে পারছি। এই আশীর্বাদটুকু করবেন যাতে আপনাদের চাহিদা আমি পূরণ করতে পারি।
একদমই তাই।
এবং আপনাদের জন্য ওয়ান প্লাস থ্রি মানে যে কটন বেডশিটগুলো ওয়ান প্লাস থ্রি যেগুলো চান সেগুলো বিভিন্ন দামের, একদম কম দাম থেকে বেশি দাম পর্যন্ত। ওয়ান প্লাস থ্রির জন্য যারা নিতে চান শুধু পিলো কভার, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সাইড পিলো পেয়ে যাবেন, বাটিকের পিলো কভার পেয়ে যাবেন।
বাহ,
আর আপনার আলাদা আলাদা করে যে ক্যাটাগরিগুলো আমাদের আছে, যেমন আমাদের অলরেডি পুজোর
মানে বিছানার চাদরের জগতে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন, শুধু আসতে হবে।
আমরা আমরা পুজোর স্টক করতে আরম্ভ করেছি অলরেডি। পুজোর জন্য আপনাদেরকে যেটা একশো আট বাই একশো আট দেখানো হলো সেটা কিন্তু পুজোর, এবং তিরানব্বই একশো আটে যেটা পাচ্ছেন কিং সাইজের মধ্যে, ছয় সাত খাটের জন্য যেটা পাচ্ছেন নব্বই একশোর মধ্যে, সবই কিন্তু পুজোর কালেকশন অলরেডি নতুন ডিজাইন আসতে আরম্ভ করেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ একদম। পুজোর কিন্তু আর বেশি দেরি নেই, অলরেডি জুন মাস পড়ে গেছে, তো আর বেশি দিন নেই বাকি।
হ্যাঁ, যারা যারা কিন্তু পুজোর মার্কেটটা অনেকদিন ধরে করতে চাইছেন, মানে বেচা কেনাটা, তারা এখন থেকে কিন্তু এসে আদি ক্রিয়েশনে দেখে আপনারা জিনিস নিয়ে যান বা ভিডিও কলে নিয়ে নিন ইমিডিয়েট বুক করে, কারণ পুজোর স্টক কিন্তু অলরেডি রেডি আমাদের।
এখন থেকে আপনারা স্টক করলে আপনারা অনেকদিন ধরে কিন্তু পুজোর সেলটা করতে পারবেন।
হ্যাঁ, অনেক বড় মার্কেট, এবং যারা এক্সিবিশন করেন মূলত, কারণ প্রচুর জায়গা ঘুরে যারা এক্সিবিশন করেন, এখন তো মহিলাদের একটা বড় স্কোপ এক্সিবিশন বা অনলাইন সেলিং, যেগুলো যারা যা করেন তাদের জন্য কিন্তু যে স্টক আমরা নতুন রেডি করেছি পুজোর জন্য মূলত, তারা কিন্তু চলে আসুন।
একদম, হ্যাঁ
পুজো এবং ঈদের জন্য যারা যারা নিতে চাইছেন তাদের জন্য আমরা একটাই কথা, তারা চলে আসুন, এসে কিন্তু এই নতুন স্টকগুলো দেখে যান। এবং ঈদ এবং পুজো দুটোকেই মাথায় রেখে আমরা কাজটা করছি, ফলে আপনাদের কারোর মানে আক্ষেপ থাকবে না যে আমার জন্য এটা নেই কেন, ওটা নেই কেন, এরকম থাকবে না।
একদম একদম।
আপনারা এখন থেকে আসতে থাকুন, আমরা আপনাদের চাহিদা পূরণ করতে থাকবো।
আর যারা আসবেন তারা তো দেখে নিতেই পারছেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে নেবেন।
একদম।
আর অবশ্যই একটা কথা মেনশন করতেই হচ্ছে, যারা নেবেন ভাবছেন অবশ্য তারাই কিন্তু কলটা করবেন, কারণ এত ভিডিও কলের মধ্যে দেখিয়ে তারপরে যদি কেউ না নেয় সেটা সত্যি এই গরমের মধ্যে প্রচুর কষ্টের ব্যাপার, বুঝতেই তো পারছেন। তো অবশ্যই যারা কল করছেন দেখবেন, তারা অবশ্যই দেখার মানে নেওয়ার জন্যই কলটা করবেন, তাহলে সবার পক্ষেই সুবিধা আর কি।
হ্যাঁ, আসলে অনেকে দেখে বুঝতে চায় না, কিন্তু দেখুন ব্যাপারটা কি হয় আমাদের ক্ষেত্রে, আপ
তারা মানে আপনারা যদি দেখছেন তো ভিডিওতে তো দেখতে পাচ্ছেন যে কিরকম কোয়ালিটি, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর মানে কোয়ালিটি তো বোঝার জন্য ভিডিও আছে, আর যারা নেবেন তারাই ভিডিও কল করে দেখে নিয়ে নিতে পারেন, আর যারা কাছে থাকছেন তারা তো চলেই আসবেন। আজকের প্রচুর কালেকশন দেখালাম, আজকে সবকিছু দেখিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কথা বলি, চন্দ্রিমা যেটা বললো এই কথাটা কি হয়, আমাদের সময়টা তো একটা ব্যাপার, মানে সবার জন্য একটু একটু সময় যদি আপনারা ধরুন সেই সময়টাকে আপনার কাজে লাগানো হলো, সেটা কাজে লাগলে খুব ভালো, না কাজে লাগলে কি হয় আরেকজনের সময়টা নষ্ট হলো।
হ্যাঁ
সেই জন্য প্লিজ কিছু মাইন্ড করবেন না, কিন্তু চেষ্টা করবেন যাতে সবার সময় বাঁচে।
একদম একদম
ঠিক আছে, ধন্যবাদ আদি ক্রিয়েশনে এতক্ষণ সময় দেওয়ার জন্য, সাথে থাকবেন।
একদম। নমস্কার।